compressor দেখাবেন,
জি, আজকে আপনাদের compressor আমি ধামাকা প্রাইস দিব ভাই, ধামাকা অর্থ Nawabpur all challenge cheap rate আজকে compressor দিব, ধামাকা প্রাইস।
ধামাকা প্রাইস দেবে
যেরকম আজকে আপনাকে আমি একটা তিরিশ লিটার ফুজি ব্র্যান্ডের আনছি, সাইলেন্ট টাইপ compressor, একবারে সাউন্ড প্রুফ, কোনো সাউন্ড হবে না, একটু সাউন্ড হবে না। এটা একশো পার্সেন্ট তামার তার, সাইলেন্ট টাইপ। এটা হলো আপনার পঞ্চাশ লিটার, পঞ্চাশ লিটার।
পঞ্চাশ লিটার।
এটা আমরা একশো পার্সেন্ট তামার তার। এটা হলো আমাদের মোটরের হর্স পাওয়ার দুই ঘোড়া, এটা দুই বছরের ঝুলা যাবো, মোটর আমরা চেঞ্জ করে দিব। এটা আমাদের যেটা আছে এটা হলো অটো, অটো বন্ধ হবে, অটো চালু হবে, হাত দেওয়া লাগবে না কোনো।
এটা কত প্রাইস?
এটা আমরা প্রাইস দিতেছি বর্তমানে পঞ্চাশ লিটার দিতেছি আমরা তেরো হাজার পাঁচশো, পাঁচশো ফিক্সড, তেরো হাজার পাঁচশো।
তেরো হাজার পাঁচশো। এই চ্যানেল চ্যানেল দেখে যদি আসে কাস্টমার আপনার
চ্যালেঞ্জ দেখে আসলে দুইশো টাকা ছাড় আপনার জন্য, জি দুইশো টাকা ছাড় ফিক্সড।
দুইশো টাকা ছাড় দিবেন, ঠিক? আচ্ছা,
এটা আমাদের দুই বছরের ফুললি ফুল মোটরের জলাপোড়া গ্যারান্টি থাকবো। দুই বছরের মোটর জ্বলে গেলে আমরা বান্ধে দিই, এক টাকা লাগবে না। পরে আমি একটা দেখাবো আপনাকে, এটা ষাট লিটার, এটা হলো আপনার ষাট লিটার সাউন্ডলেস। এটা একটা মাস্টার ব্র্যান্ডের, ইটালিতে বিক্রি করে কিন্তু চায় না। মাস্টারের ভিতরে এটা লেকারের কাজ, ডুকোর কাজ, প্রিন্টারের কাজ, চাক্কায় হাওয়া দেয়, সিএনজি গাড়িতে, নসিমন, প্রাইভেট কার সব। এটা দশ কেজি প্রেসার, এটা হাই স্পিড, এটার প্রেসার দশ কেজি, এটা অটো বন্ধ হবে, অটো চালু হবে। এটা দুই ঘোড়া মোটরের হর্স পাওয়ার, এটা ষাট লিটার, ষাট লিটার আমাদের এটা সাইলেন্ট টাইপ, কোনো শব্দ হবে না, একবারে সাইলেন্ট টাইপ। এটা মাস্টার একটা ব্র্যান্ডের, একবার একটা হাই কোয়ালিটির মাল, এটা একশো পার্সেন্ট তামার তার। এটা চায়না, চায়নার ভিতরে বেস্ট কোয়ালিটি। এটা সবাই ইটালি করে বিক্রি করে, কিন্তু এটা অ্যাসেম্বলি চায়না।
এটা কত প্রাইস?
এটা আমরা ষাট লিটার দিতেছি, বর্তমান প্রাইস ফিক্সড, দামাদামি সিস্টেম নেই, চোদ্দ হাজার সাতশো, চোদ্দ হাজার সাতশো ফিক্সড।
চোদ্দ হাজার সাতশো।
যদি ভিডিও দেখে আসে দুইশো টাকা ছাড়। তারপরে দেখাবো আমি একটা ষাট লিটার ডাবল হেডের, ডাবল ডাবল হেডের মাল। এটা হলো আপনার বেল টাইপ, এটা আপনার ষাট লিটার, এটা আপনার রঙের কাজ, সিএনজি গাড়ির হাওয়া, পিক আপ, নসিবন সব কাজ করতে পারবেন, ইঞ্জিনের এয়ার ডাস্টার। এটা একটা ষাট লিটার, এটা বেল টাইপ মাল, এটা একটু শব্দ হবে, এটা শব্দ হবে, ওইটা শব্দ হবে না, এটা সাইলেন্ট টাইপ। এটা যদি নেন আপনার ষাট লিটার, এটা আপনি দিবেন ফিক্সড ষোলো হাজার দুইশো টাকা ফিক্সড।
আচ্ছা বাপি ভাই, পিছনে তো দেখা যায় অনেক বড় বড়,
হম, ওটা বড় compressor ছিল আরো আমাদের, এটা আরো বড় বড়, আরো বড় বড় compressor আছে। এটা হলো একশো লিটার compressor, এটা দুই গোড়া, ওইটা হলো আপনার দুইশো লিটার।
ওই যে পাশে যে আরেকটা আছে ওইটা কত লিটার? দুইশো লিটার। এই যে এখানে একটা বড় রাখা আছে, টেবিলটা একটু বলেন তো।
জি জি জি, এটা হলো আপনার তিনশো লিটার এয়ার compressor. এটা হলো তিনশো লিটার এয়ার compressor. এটা হলো আপনাদের বস ব্র্যান্ডের কোম্পানি একটা, এটা চায়না একটা কোম্পানি, সবচেয়ে বেস্ট কোয়ালিটি। এটা টু টোয়েন্টি লাইন।
এটা যে বড় যে বড় বড় যে টায়ারে যে
জি জি, বড় বড় টায়ারে, বড় বড় কার্বোতে, বড় বড় ডাম ট্রাক, বড় বড় হাইক, বড় বড় ররি, বিশ বাইশ চাক্কায় সবগুলা হাওয়া দেন।
হেভি কাজ করার জন্য আর কি, এটা
জি জি জি, এটা হেভি কাজের জন্য, এটা ইন্ডাস্ট্রিয়াল ফ্যাক্টরিতে লাগানোর জন্য ইউজ করতে পারবেন, বড় বড় প্রজেক্টে, বড় বড় ফ্যাক্টরিতে এটা ইউজ করেন। এটা টু টোয়েন্টি লাইন, এটা টু টোয়েন্টি লাইনে চলবো আমাদের। এটা ফোর ফোরটি মেশিনও আছে আমাদের পার হাউস যে গোডাউনে রাখা আছে, আপনি তিনশো ফোর ফোরটি, তিনশো টু টোয়েন্টি, পাঁচশো, এক হাজার, সব সাইজের আছে, চারশো লিটারও আছে আমাদের, আমাদের চারশো লিটার আছে, চায়না থেকে সবচেয়ে বেস্ট কোয়ালিটি মাল। যেগুলা দেখা যাচ্ছে আমাদের এই যে এয়ার compressor, যেরকম আপনার আমরা একশো লিটারের প্রাইস দিতেছি বর্তমানে, বর্তমানে দুই গোড়া মোটর পঁয়ষট্টি হেড দিয়ে আমরা একশো লিটারের প্রাইস দিতেছি ফিক্সড বাইশ হাজার টাকা, একশো লিটার বাইশ হাজার টাকা দিতেছি ফিক্সড।
বাইশ হাজার টাকা।